যেটা আপনি পারচেস করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন ঈদের আগে প্রোডাক্ট পার্চেস করতে পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি মতো হোয়াটসঅ্যাপে ডিটেলস গুলো সেম জাস্ট আমি প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি একটু স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ই হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্ট ভিজিট করবেন আমাদের আউটলেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই সেম জুম ফেব্রিক্স প্রোডাক্ট ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটা প্রিন্টই হচ্ছে আমাদের বাছাইকৃত প্রিন্ট এবং প্রত্যেকটার সাথে সেম প্রিন্টের হিসাব থাকবে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা 2500 টাকায় ফিক্সড প্রাইসে প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট দিচ্ছি একদম রিজনেবল প্রাইস দেখতে পাচ্ছেন ভিতরে জাফরান উপরে জুম ডিজিটাল প্রিন্ট করা স্টোন ওয়ার্ক ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম সাথে ফ্রি সাইজের হিসাব এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাইজগুলো হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে ঈদের আগে পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন ইম অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে আর একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলস দেখতেই পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম হেজাব সহ আপনার ডিজিটাল প্রিন্টের এই দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন দুই টাকায় আর একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট জাফটন এবং জুমের কম্বিনেশনের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নেক্সট আপডেট নিয়ে দেখা হচ্ছে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম